শুভ দুপুর সবাইকে, সবাই ভালো আছেন? তো এখন হয়েছে বাজে কয়টা, বারোটার মতো। আমরা আজকে ঢাকায় চলে যাবো এখনই। মা বাবা যাবে ওনার বাপের বাড়ি, ওখানে অনুষ্ঠান হবে একটা, আমরা ওই অনুষ্ঠানে যাব না, আমরা আজকে বাসায় চলে যাবো। তো বাসায় যাব, কয়েকটা জাম্বুরা নিয়ে যাবো। এই যে দেখেন অনেক জাম্বুরা ধরছে গাছে, তো ভাবলাম নিয়ে যাই। তো সেদিন তো আসার পর আর এই জায়গাটুকু ঘুরে দেখানো হয়নি, আপনারা তো সব ডগে প্রতিদিন দেখেন। এখন মাটি ফেলাইছে, রাস্তাটা খুব সুন্দর হয়েছে, এত সুন্দর বাতাস ছাড়ছে আজকে, সেই সুন্দর বাতাস। একটা জাম্বুরা খাবেন নাকি একটা এক্সট্রা পারিস?
এটা এটা খাও। বাবা রে,
এই যে এই জায়গায় আছে কৃষ্ণ, শ্রীকৃষ্ণ এই জায়গায়। বাবা ভালো ক্যাচ ধরছে। দেখেন কত সুন্দর আবহাওয়া, আকাশটা খুব সুন্দর লাগতেছে, তার সাথে বাতাস। আমাদের এখানে জল আসেও দেরি করে, জল যায়ও তাড়াতাড়ি। আর ওরা ওরা হাতে জাম্বুরা কাটা পারে, হাতিও লাগে না, কাশিও লাগে না।
এই রসটা চোখে গেলে চোখ পরিষ্কার হয়।
তুই দূরে কর, আমার চোখে গেছে, চোখে দে তুই।
দিলাম,
তুমি যাও নাই অন্তরি, জাম্বুরা কাটা শেষ। দাও
নেও।
একটা নিবে, ওই যে একটা নিয়ে যাও, একটা বলছে একটাই নিবে, দুইটা কিন্তু নিয়ে পারবো না।
ওই যে নেও, ওই যে নিচে একটা বড় পড়ছে বেশি, ওই যে বড়
তাই কইছে কাকা তোমার এটা দিছে গিফট। এই যে দেখেন জাম্বুরা কাটাও শেষ, পাড়াও শেষ, হাত দিয়ে সব কাজ শেষ।
নেও, তোমার যেটা পছন্দ নাও।
হাত দিয়ে পারলো, হাত দিয়ে কাটলো, এখন শুধু মুখ দিয়ে খামো।
হয়েছে? ওই জামাটা বড় আছে,
ওই জাম্বুরা গুলো তুই পারছ না একাই পড়ছে?
পারছি আমি।
তুই নিয়ে আয়।
না না,
কে
তুমি না
কি সমস্যা?
কিছু না, বাইরে নয়, বাইরে নয়,
বেগুন খাস, এই খাস, মরিচ খাস। হ্যাঁ, এই গাছের জাম্বুরা এগুলো যে স্বাদ খাইতে। এই যে পিসিও আজকে যাইবো গা বাড়িতে, সবাই যার যার বাড়ির দিকে রওনা দিবেন।
পচা।
পিসি তোমার মায়া লাগে না বাড়ি বাড়ি থুয়ে যাবেন সব?
মায়া নাই।
তুমি বুড়ে গেছো, তোমার মায়া নাই, তাহলে বুঝো আমাকে কেমন মায়া লাগে।
এ জামপুরি নষ্ট হয়ে যাবে।
বুড়ো
এই জাম্বুটা
দেখে কি করিস যাইস।
বাসায় যাইও, ঢাকায় যাইও, মা বাবা যখন যায় না একবার যাইও, এক ঘুরে নেই।
এই জাম্বুটা স্বাদ লাগবো।
এই যে জাম্বুরা কয়টা পড়ছে দেখি। জাম্বুরার সাইজ এবার ছোট ছোট রে, বড় না বেশি।
ওই তেরা হয়ে যায়, তাও পরে না।
কিছু রেখে দিয়ে আবার পূজার সময় লাগবো,
অবশ্যই
আবার তখন এখানে খাওয়া যাবো, সমস্যা নেই। সব পুরানো দোকানে আর লাগবো না, হয়েছে আর লাগবো না।
ওই বাহিনী
ওই আজকের করে যা। এত সুন্দর বাতাস রেখে কোনো জায়গায় যাইতে ইচ্ছা করে না। এইখানে বসে থাকলে যে কি শান্তি লাগে তা বলার মতো না। খুবই সুন্দর বাতাস। এই যে দেখেন সবাই এখানে চেয়ার পেতে বসে রয়েছে, অনিমার বক্ত স্নান করতেছে। আমার মামার বাড়ি ওইখানে যাবে, ওখানে মানে একদিনেই শ্রাদ্ধ করছে, কিন্তু ওইখানে অনুষ্ঠানটা আজকে ভালো হয়েছে। আমরা আবার যাবো না, আমাদের আজকে বাসায় যেতে হবে। সার আবার কালকে থেকে স্কুল খোলা, আজকে যদি ওইখানে যাই তাহলে আবার আজকে থাকতে হবে, আসতে পারবো না। কারণ ওইখান থেকে আসলে ঢাকায় যাওয়া একটু সমস্যা, গাড়ি টাড়ি পাওয়া যায় না, গাড়ি পাওয়া গেলেও গাড়ির সিট পাই না আর কি। তার জন্য ভাবলাম যে থাকবে, সেদিন তো দেখে আসছি, ঘুরে আসছি, আর যাবো না আজকে। ভাবলাম বাসায় চলে যাই, অনেকদিন ধরে আসা হয়েছে, কাজ আছে বাসায়। তো সময় যেহেতু অনেক কম ছিল, যার কারণে আর কিছু করতে পারি নাই, মানে শাক টাক একটু তুলে খাওয়া দাওয়া বা নিয়ে যাওয়ার কোনো সুযোগ পাই নাই। নইলে আরো কিছু নিতাম, কচু, কচুর লতি, এগুলো তো গ্রামে আসলে খাওয়াও হয় নেওয়াও হয়, তো সেইটা তো আর করতে পারি নাই, অনেক সময় কম ছিল। হঠাৎ করে আসলে হয়ে গেছে তো, এখন তো আসার কথাই ছিল না, যাই হোক আসা হয়েছে, আসার ইচ্ছে ছিল, ভাবছিলাম যে একটু যাই ঘুরে আসি গ্রামে। তো বরদাম গেলাম, আমার বাবার বাড়ি অষ্টম এসে অষ্টম এসে আসলাম, তারপরে আবার মামার বাড়িও গেছিলাম একদিন, যে কারণেই হোক যাওয়া হয়েছে। তো মোটামুটি সব জায়গায় ঘোরা হয়েছে, ভগবান চাইলে সব কিছুই হয়। হয়তো একটা খারাপ জিনিস সেটা হয়েছে যে মানে একটা খারাপ জায়গা বলতে আমার দিদিটা চলে গেল আমাদের ছেড়ে। যাই হোক তার বয়স হয়ে গেছিলো, তার সময় শেষ হয়ে গেছিলো, কিছু করার না, একদিন আমাদের সবাইকেই যাইতে হবে আসলে, কি আর করার। ওইখানে মামার বাড়িতে আজকে অনুষ্ঠান, যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু যাবো বলছিলাম, কিন্তু যাওয়া হবে না মনে হয়। ওখানে রাস্তাঘাটের আবার অবস্থা, মানে রাস্তাঘাট ভালো কিন্তু গাড়িটারি বেশি পাওয়া যায় না, যার কারণে ভাবলাম যে না ওখানে গেলে আবার ওখান থেকে ঢাকা যাইতে অনেক কষ্ট হবে, বাচ্চা কাচ্চা নিয়ে রাত হয়ে যাবে, এই জন্য ভাবলাম যে না থাক, অন্য সময় যাবো, একবার তো ঘুরে আসছি, এর জন্য আর গেলাম না, ডিসিশন চেঞ্জ করে ফেলাইলাম। তো যাবো একটু পরে রওনা দিব, হাওয়া টাওয়া খেয়ে নই, ঠান্ডা হাওয়া, শীতল হাওয়া। দেখেন কত সুন্দর লাগতেছে গ্রামের পরিবেশ।
একদিন থেকে খালি নিও।
বক্স লাগবো না।
বক্স বইরা আর ডিম ইয়ে হবে
এইটা
এই যে মা এই জায়গা জিনিসপত্র প্যাক করে মানুষে কি কি দিয়ে দিব আমারে, আদা, কাঁচামরিচ, তারপরে ওটার মধ্যে কি জাম্বুরে
ভালো হয়নি, ডিম টাইট হবে না।
ই নিবি না, মাছ নিবি না, নিয়ে যা, নিবি নিয়ে যা।
না, এগুলো বড় বিয়ে হয় নাই, দূর ও নষ্ট হয়ে যাবো, বুঝে যাবো। মাঝে হাঁস পালে, হাঁসের ডিম আছে কয়েকটা,
কি দেখ দেখ কনে
হ্যাঁ
ওগুলাও দিয়ে দিতেছে। ওটা এটার ভিতরে আবার কি দিছ?
কচু দিছে,
হ্যাঁ তো তোমরা এখন রেডি হও, এক নগে বেরো খালি।
যা তোরা যে আমরা পরে যাবো হ
কে তোমাকে আবার দেরি হবো না, উনি অনুষ্ঠানে মেনতে আসি।
দেরি হইলে কি একটু আমি গুছে গাছে থুয়ে যাই, গোটরে এলে যাইলে একটু কাপড় চোপড় হুকে দিছে থেকে নিয়ে নিয়ে থুয়ে যাই।
গাড়ি তো উঠে দিয়ে তারপরে
এ বিষয় করলে কি আমার যাইবে নি পয়সা দিবেন না
এত করে না করে আমাকে মা তো
এই শাড়িটা দিও দেখে, আর দেও বাজার দিলে তোমরা এনে খালি খাইও কি যায়
তাহলে তুমি এটা বাড়িতে নিয়ে যাও।
কি
দূর
ওকে দই দিবে না।
দই নিবি না?
না, আমি নিম না না।
কি রে কয়?
টাকা দিছে ঈশান, এই যে ঈশান তোমাকে কে টাকা দিছে? দাঁড়াও,
আমার দিদিতে করেছে
টাকা দিয়ে তুমি কি করবা?
করে আইসক্রিম খাবো, আইসক্রিম
আইসক্রিম খাবে? তুমি আইসক্রিম চিনো কিভাবে কিনতে হয় আইসক্রিম?
করে কিন্তু টাকা দে।
টাকা দিয়ে তো কিনতে হয়, তুমি কি দোকান চিনো?
হুম
কই দোকান চিনো তুমি?
চলো ঠিক করে দোকান টাকা দে, আইসক্রিম খাই, আইসক্রিম
টাকা দিয়ে আইসক্রিম খাই ওরা তো আমিও জানি। টাকা দিয়ে টাকা দিয়ে দেখি দোকানে যে যে আইসক্রিম কিনতে হয় তুমি কি পারো?
শিখিয়ে দিব দোকানে নিয়ে যাইবো।
হুম, যাও তো আইসক্রিম নিয়ে আসো আমাদের সবার জন্য, যাও।
পারি কেউ নিয়ে আসো।
তা আমি তো জানি না কেমনি নিয়ে আসবা, তুমি না বললা তুমি পারো।
আমি আমি গাড়ি সামনে এসে মারলাম গা।
গাড়ি এসে অ্যাক্সিডেন্ট হয়ে যাবো গা। তাহলে টাকাটা আমার বাবার কাছে দেও গা, বাবা কিনে দেবো নি। বাবা তো অ্যাক্সিডেন্ট হবে না, বাবা তো দোকান চিনে, যাও বাবার হাতে দেও গা, বলে আমাকে আইসক্রিম কিনে দিও, যাও দেও গা, যাও।
আইসক্রিম খাওয়া লাগবে না আমার, হলো আমার আইসক্রিম খেলে ঠান্ডা লাগবে,
এখন আইসক্রিম খাবি নে, তোমার কাছে টাকা দিবেন নাকি?
আইসক্রিম খেলে হিনুট পড়বে, হিনুট পড়বে, আইসক্রিম খেলে হিনুট পড়বে,
তুমি দোকান চিনো না, বাবার কাছে দেও গা, আইসক্রিম খাওয়ানি না না।
হিরো করবো।
কাছে আসবে।
তাহলে যাই খাও, তুমি তো দোকানে চিনো না, বাবার কাছে দাও।
তাহলে টাকাটা আমার দাও। এই যে দেখছো, হ্যাঁ হ্যাঁ ঠিক
আমার চকলেট কেন বাচ্চা কাছে
হ্যাঁ বাবা, ঈশানের তো অনেক বুদ্ধি, ঈশানের অনেক বুদ্ধি।
আছে, ঠিক আছে। ঈশানের বুদ্ধি মানে কি, ঈশানটা বিয়া করা দেওয়া যাবো তাই না ঈশান?
ঈশান সকালবেলা কয় আমার বদনাম বিয়ে করাইও,
ঠিক আছে, বদনাম বিয়া কর
কয় আমার বদনাম বিয়া করাইও। মানে ওই নখ কামড়ার বন্ধ কর।
না,
ও অবনি
আমার আমার
অবনির অনেক খুব মজা, মামার বাড়ি থাকে, মামা আছে তিনটে চারটে রে।
করবো রে এই তো সামনে এখন তোর এই যে এখন নাহি সময়
এই যে আমরা এখন রওনা দিয়ে দিলাম অস্ট্রেলিয়া থেকে, এখন ঢাকা শহরে যেতেছি গে। কিছুদিন গ্রামে বেরিয়ে গেলাম, ভালোই লাগলো। যাওয়ার সময় খারাপও লাগে অতটা।
ওরা এখন ঘুরতে যাবে, ঘুরতে।
এই আর কিছুদিন পরে হাইটে আসা যাবো, আর তখন নৌকা লাগবো না। পূজার সময় আর নৌকা লাগবো না, পূজার সময় এমনি মনে হয় হাইটে আসা যাবে। তো পূজা তো আর বেশি কয়েকদিন নাই, অল্প কয়েকদিনই আছে।
এখানে এই যে সবাই নৌকা টানবো না
যাইবো না তোর নগে, ওই দেখ তোর বইনে বইরে গেল বা।
ব্যাগ নিয়ে সারা।
কি সুন্দর ঠান্ডা বাতাস আছে, রোদ মুদ গেছে কারণে আবহাওয়াটা।
হুম বসো, ওইটা ঈশানে
এই ব্যাগ মনে বললাম।
সুন্দর হয়েছে। এই তোমরা সবাই আচ্ছা
থাকিস গাড়ি ঘোড়া দেখে সাবধান মতো যাস, আবার আহিস।
দেখা যাস।
আচ্ছা, কয়দিন তুই কয়দিন পূজার মার্কেট করতে যাই বাবা।
হাই হাই দেখো মা,
হ্যাঁ
বয় বয় বয়
ওই দেখো ওই দেখো, তোর দাদু ওই নৌকা ডুবাইবো।
ওই রে উঠতাছে, দেখছো দেখছো
বহ তুমি, বহ তুমি, বহ
এই নূপুর যাস ঢাকায় যাস, আচ্ছা
তুমি পাগল হয়ে গেছো
যাও আমার কাছে নব্বই দাও,
না যাস একবার।
মা, পাগল হয়ে
বহ তুমি,
যাও আমার কাছে দাও।
হ্যাঁ
গেছিলা।
পূজার মধ্যে
হ্যাঁ ঈশান বসো বসো।
না বসুম না।
মা তাহলে রেডি হয়ে গেলে যাও গা, আবার তোমাকে একটা বাজে গেছে, যাইবে কোন সময়? যাইতে তো সময় লাগে অনেক, রাস্তা দূর খারাপ না।
বহ তুমি।
তুমি বে হারবো না কোনো। এই পার আসলাম, এখন এখান থেকে অটো করে যাইতে হবে মির্জাপুর, মির্জাপুর থেকে বাসে করে যাইতে হবে ঢাকা। দেখেন কতগুলো হাঁসের বাচ্চা, আর ওই যে একটা বড় হাঁস দেখতে পাইতেছেন, এটা হচ্ছে বক্তর হাঁস, রাজহাঁস। বড় মা এখান থেকে ডাকতেছে, কই আইছে ওটা? এত জলের মধ্যে শুধু শুধু কারণে ডুব পারে। খুব সুন্দর লাগতেছে হাঁসটা, দেখেন দারুণ ছবির মতো লাগতেছে। আর এই যে হাঁসের বাচ্চা, এও খুব মজা, সারাদিন জলের মধ্যে ভেসে বেড়ায়। যাইব না রে, যাইব না, কাল ডুব পার বানছে। ওই যে বড় মা ডাক পারতেছে ওইখান থেকে, তো হাঁস যাইতেছে না। তো এই যে গ্রামের রাস্তা ভিডিও করে নিয়ে যাই। এখন হয়তো দেখতে দেখতে যাইতেছি, মানে ভিডিও করতে ইচ্ছা করতেছে না। আকাশের অবস্থা দেখেন, আকাশে মেঘ করছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, অনেক মেঘ মেঘ করছে। একটা বেজে গেছে। তো এখন বাসায় চলে আসছি, দেখেন রান্না করতেছি। বাসায় আসার পর বাসাটা একটু ক্লিন করছি। আসার পর এনার্জিতে হলো না ভিডিওটা কন্টিনিউ করা, ভাবলাম বাসাটাকে ক্লিন করে কিছু রান্না করে খাই। এখন বাজে হচ্ছে তিনটার মতো। আসলে কি হয়েছে বলেন তো, আমাদের আজকে যাওয়ার কথা ছিল আরেকটা অনুষ্ঠানে, মানে আমার বড় মাসেই যে হয় সেখানে অনুষ্ঠান হবে, তো সেখানে যাওয়ার কথা ছিল। যার কারণে হঠাৎ করে এখানে চলে আসছি, কোনো প্ল্যান ছিল না। তো ভাবছিলাম ওইখানে যাবো, ওইখান থেকে ঢাকায় আসবো, কিন্তু সেটা হয়নি। আর ওইখানে রাস্তাঘাটে একটু মানে আসা সমস্যা, এর জন্য ওইখানে আর যাইনি। তো আসার পর হচ্ছে কিছু রান্না করতে হবে, কারণ দুপুরবেলা তো আসলে খাবার খাইনি। ওইখানে হচ্ছে সকালের খাবারটা খাইছি। খাওয়ার পর এমন টাইমে রওনা দিছি, মানে বারোটার দিকে রওনা দিছি, তখন তো আসলে দুপুরের খাবার টাইমও না, আবার সকালের খাবার টাইমও না। আর ওইদিকে মা বাবা আবার ওইখানে চলে যাবে, তো আমাদের জন্য আবার যদি রান্না করতে বলি তাহলে তো অনেক কষ্ট হয়ে যাবে। এর জন্য ওইখানে রান্না বান্নার ঝামেলা আর করি নাই, ওইখান থেকে চলে আসছি। আসার পর বাসায় আসার পর এখন যদি ভাত রান্না করতে যাই বা তরকারি রান্না করতে যাই অনেক সময় লাগবে। তো বাসায় ছিল নুডলস আর পাস্তা, ভাবলাম দুইটা মিশিয়ে একটা রেসিপি করে ফেলি। এইভাবে পাস্তা নুডলস মিক্সড করে খেলে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছি, তারপর এখানে ডিম দিয়ে, সস দিয়ে, মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেললাম। পাস্তাটা খেতে বেশ ভালো হয়েছিল। অবশ্যই এটা পাস্তাও না আবার নুডলসও না, দুইটা মিশিয়ে রান্না করছি। তো যাই হোক, বাচ্চারা তো অনেক এনজয় করে খেয়েছে। খিদে পেটে যাই খান না কেন সব কিছু অমৃত মনে হয়। খুব ভালো লেগেছে। যাই রান্না করেছি খেতে তো পেরেছি, এটাই হচ্ছে বড় কথা। বাসায় আসার পর দেখি বাসার অবস্থা এত খারাপ হয়ে গেছে ময়লায়। তো বাসাটা পরিষ্কার করার পর ভাত তরকারি রান্না করা সম্ভব না, তাই ভাবলাম যে এখন ঝটপট কিছু রান্না করে খেয়ে ফেলি, তাই ওইটাই খেলাম। এখন হচ্ছে সন্ধ্যাবেলা সারাকে পড়তে বসাইছি, সারার আবার পরীক্ষা শুরু হয়ে যাবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। মনটা ভীষণ খারাপ, বাবার বাড়ি থেকে আসার পর যে কী পরিমাণ খারাপ লাগে কি আর বলবো বলেন, এটা তো আপনাদের বলার কিছু নাই, খুবই খারাপ লাগে, কিন্তু কিছুই করার নাই। প্রকৃতির নিয়ম বলেন বা ভগবানের নিয়ম বলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।